ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দুইটি প্রসেস আমি শিখিয়ে দিব। সেটি হচ্ছে আপনারা যারা Facebook অ্যাকাউন্টটি আপনাদের ডিভাইসে লগ ইন করা আছে কিন্তু আপনারা password ভুলে গেছেন, আপনারা নতুন ডিভাইস কেনার পরে সেখানে কিভাবে আপনার Facebook অ্যাকাউন্টে লগ ইন করবেন, তখন আপনাদের password আপনারা ভুলে গেছেন। তো কিভাবে আপনাদের পুরনো ডিভাইস থেকে আপনাদের পাসওয়ার্ডটি বের করবেন সেই প্রসেসটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। password বের করার দুইটি প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন প্রথম প্রসেসটি দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাব অথবা গুগলে চলে গেলেও পাবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে যে আপনার অ্যাকাউন্ট অপশনটি আছে সেই অ্যাকাউন্ট অপশনে একটি ক্লিক করে দেব। এরপর দেখুন এখানে password ম্যানেজার নামে একটি অপশন রয়েছে, password ম্যানেজারে একটি ক্লিক করে দেব। এরপর দেখুন এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। তার মধ্যে এখানে দেখবেন Facebook কোন জায়গায় লেখা রয়েছে। দেখুন আমার এখানে কিন্তু Facebook দুইটি লেখা রয়েছে, দুইটি আমার একটি আইডি। তো এখানে যে কোনো একটিতে আমি ক্লিক করে দেবো। প্রথমটিতে ক্লিক করে দিলাম। এরপর দেখুন এখানে কিন্তু অলরেডি আমার ইউজার নেম অর্থাৎ আমার ফোন নাম্বারটি এবং আমার পাসওয়ার্ডটি দেখাচ্ছে। তো এইখানে যদি আমি এই চোখের মতো অপশনটাতে ক্লিক করি তাহলে কিন্তু আমার পাসওয়ার্ডটি show করাবে। তো আপনাদেরকে পাসওয়ার্ডটি আর দেখালাম না। তো এইভাবে আপনারা কিন্তু আপনাদের Facebook পাসওয়ার্ডটি বের করে নিতে পারেন। এটাতে ক্লিক করবেন এবং এখানে যে পাসওয়ার্ডটি আসবে সেটা আপনারা কপি করে নিতে পারেন অথবা যে কোনোভাবে কালেক্ট করে নিয়ে আপনারা কিন্তু যে কোনো ডিভাইসে তখন লগ ইন করতে পারবেন। সেক্ষেত্রে একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, যদি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি অটো সেভ অথবা ইমেলে অটো সেভ করা না থাকে তাহলে কিন্তু আপনারা পাসওয়ার্ডটি এখানে দেখতে পাবেন না। অতএব লগ ইন করার সময় অবশ্যই আপনার পাসওয়ার্ডটি অটো সেভ দিয়ে রাখতে হবে, অথবা যদি অটো সেভ দেওয়া না থাকে তাহলে অবশ্যই আগে অটো সেভ দিয়ে রাখবেন, তাহলে আপনারা কিন্তু এখান থেকে পাসওয়ার্ডটি দেখতে পাবেন।